পিরোজপুরে বাণিজ্য মেলার মাঠ থেকে লটারি সহ লটারির বক্স জব্দ করেছে পুলিশ ও সেনাবাহিনী। বাণিজ্য মেলার নামে চলছিল অবৈধ এই লটারি। লটারি বন্ধে প্রশাসন একাধিকবার সতর্ক করলেও গোপনে আবারও লটারি বিক্রির নামে জনসাধারণের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছিল চক্রটি। তাই যৌথ বাহিনী অভিযান চালিয়ে মেলার মাঠ থেকে লটারি সহ ঊনসত্তরটি বক্স জব্দ করেছে। শুক্রবার আঠারো জুলাই রাত দশটার দিকে পিরোজপুর বাণিজ্য মেলায় জেলা প্রশাসকের নির্দেশে পুলিশ ও সেনাবাহিনীর একটি যৌথ অভিযানে ঊনসত্তরটি লটারির বক্স জব্দ করা হয়। মেলার শুরু থেকেই লটারি বন্ধের দাবি জানিয়ে আসছিল পিরোজপুরবাসী। সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলও এই দাবিতে একাত্মতা প্রকাশ করে। তাদের অভিযোগ, লটারি নামক জুয়ার ফাঁদে পড়ে অনেকেই নিঃস্ব হয়ে পড়েছে। ইসলামী দৃষ্টিকোণ থেকেও এটি হারাম বলে প্রতিবাদকারীরা উল্লেখ করেন।
যে লটারি ব্যবস্থা চালু ছিল এটি ইসলাম শরিয়াতে একটি নিষিদ্ধ কাজ। লটারি একটি জুয়া, এটি বন্ধ হওয়ার কারণে আমরা অনেকেই ক্ষতিগ্রস্ত থেকে আমরা রক্ষা পেয়েছি। খেটে খাওয়া দিন দিনদার মজুর লোকেরা, রিক্সা চালকরা এই একটি গহিত কাজ থেকে আজকে বাঁচতে পেরেছে। এটা বন্ধ হওয়ার কারণে আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। এবং
জেলার সাধারণ জনগণের দাবির মুখে বিশ জুন প্রশাসন বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নেন, মেলায় কোনো প্রকার লটারি চালু রাখা যাবে না। তবে এই সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গোপনে আবারও লটারি চালু করে মেলা কর্তৃপক্ষ। বিষয়টি জানার পর গতকাল রাতে প্রশাসন দ্রুতই অভিযান চালায় এবং অবৈধভাবে পরিচালিত ঊনসত্তরটি লটারির বক্স জব্দ করে।
পিরোজপুরের বাণিজ্য মেলা দীর্ঘ এক মাস যাবৎ চলতেছে। এই মেলার লটারির জন্য খুবই সমস্যার ভোগ করতে হয়েছে এলাকার জনগণ, পিরোজপুরবাসীদের। কিন্তু এই লটারির কারণে অনেকে নিঃস্ব হয়ে গেছে। রিক্সাওয়ালারা দৈনিক রিক্সা চালিয়ে তারপরে লটারি ক্রয় করে, কিন্তু এদের কোনো ফল পায় না। সব গরিব মানুষের টাকা লুট করে নিয়ে যাচ্ছে এই লটারি। তো আর এই লটারি প্রশাসনিক ব্যবস্থা নিয়ে বন্ধ করা হয়েছে বর্তমানে, এতে আমরা খুবই খুশি।
এই লটারি আসলে একটি প্রতারণা। মানুষকে স্বপ্ন দেখিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে একটি কুচক্রী মহল। গরিব মানুষ আসলে মনে করে লটারি পেলেই তাদের ভাগ্য বদল হবে, কিন্তু আসলে টাকাগুলো চলে যাচ্ছে একটি কুচক্রী মহলের পকেটে। প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটি ভালো পদক্ষেপ নেওয়ার জন্য। এরা অনেক আগেই এরকম পদক্ষেপ নেওয়া উচিত ছিল।
এছাড়াও মেলার নির্ধারিত সময় শেষ হওয়ায় প্রশাসন থেকে মেলা বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে।